আমি প্রথমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একদমই গুছিয়ে কথা বলতে পারি না, পাবলিকলি কথা বলতে তো আরও বেশি ভয় পাই। তাও আমার ভালোবাসার মানুষদের কথা রাখার জন্য আমি ভয়েস দিচ্ছি। আপুর আমাকে এত ভালোবাসে বলতিছে যে আপু তোমার ভিডিওতে ভয়েস দাও, ভয়েস দাও, আমি আর না দিয়ে পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই চ্যানেলটির নাম little thoughts of maliha হওয়ার কারণ maliha আমার মেন নাম। আমার মেন নামই আসলে আমি চ্যানেলটি খুলেছিলাম। প্রথমত আমি ভেবেছিলাম আমার ভিডিওগুলো এরকম সাইলেন্টই থাকবে, কিন্তু সাইলেন্ট থাকার কারণে পরিবারের সদস্যদের সাথে কানেক্ট হতে পারছিলাম না। পুরো আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু এই অল্প কয়েকদিনে তারা এত আমায় ভালোবাসা দিবে আমি সেটা ভাবতেও পারিনি। আমি আমার পক্ষ থেকে সকলকে সকলকে অনেক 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 শুভকামনা জানাই। এবং আশা করছি আমার এই অগোছালো কথা শোনার পরও আপনারা আমাকে আগের মতোই ঠিক ভালোবাসা দিবেন। আর আমার কথা বলার মধ্যে যত ভুল ত্রুটি আছে প্লিজ ভুলগুলো আমার কমেন্টে জানিয়ে দিবেন যে আমার কোন ভুলগুলো শুধরানো দরকার। আপনারা বলার পরেই আমি বুঝতে পারবো যে আসলে আমার ভুলগুলো কোথায়। আমার ভুলগুলো কমেন্টে বলে যাবেন যে আসলে আমার কিভাবে কথা বলা উচিত।
আমি আজকে ভিডিও সম্পর্কিত তেমন কিছুই বললাম না, একটু কম কথাই বললাম। প্রথমবার তো কি বলবো না বলবো ঠিক বুঝতেই পারতেছি না। শুধু বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং কমেন্টে আমার ভিডিও সম্পর্কিত কিছু লিখে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আমি আসলে আমার এই অগোছালো কথাগুলোর জন্য আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখানে একটা ফেস প্যাক বানাচ্ছিলাম, মধু, বেসন আর চালের গুঁড়ো, সাথে একটু কফি। শীতে ত্বকের উপর মরা চামড়াগুলো উঠাতে এটা অনেক সাহায্য করে। তারপরে নিজের পছন্দের গরুর ভুড়ি, অনেকে বটও বলে থাকেন, সেটা রান্না করে নিয়েছিলাম।
আমি তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এবং আমার পাশে এভাবেই থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।